আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। স্বপ্নের পদ্মা সেতুর তৃতীয় স্প্যান দৃশ্যমান। দ্রুতগতিতে এগিয়ে চলছে স্বপ্নের পদ্মা সেতু প্রকল্পের কাজ। সবকিছু অনুকূল ও প্রকৌশলগত জটিলতা না থাকলে রোব অথবা সোমবার এগারোই মার্চের মধ্যে উনচল্লিশ ও চল্লিশ নম্বর পিলার উপর উঠবে তৃতীয় স্প্যান সাত সি। এই নিয়ে সেতুর জাজিরা প্রান্তে এখন চলছে দেশি বিদেশি প্রকৌশলী ও শ্রমিকদের শেষ মুহূর্তের প্রস্তুতি। সংশ্লিষ্টরা বলছেন, সেতুর সাতত্রিশ, আটত্রিশ ও উনচল্লিশ নম্বর পিলারের দুটি স্প্যান বসানোর মাধ্যমে তিনশো মিটার কাঠামো দৃশ্যমান হয়েছে। তৃতীয় স্প্যানটি পিলারের উপর বসলে জাজিরা প্রান্তে চারটি পিলারে সেতু দৃশ্যমান হবে চারশো পঞ্চাশ মিটার। বর্তমানে স্প্যান উঠানোর জন্য বিশেষজ্ঞ প্যানেল দ্বারা খুঁটিনাটি বিষয়গুলো যাচাই এবং পরিকল্পনা করা হচ্ছে। জানা যায়, রোববার সকাল থেকেই শুরু হবে স্প্যান বসানোর কার্যক্রম ও যদি কোনো জটিলতা না দেখা দেয় তাহলে সেদিনই পিলারের উপর উঠতে পারে স্প্যান বলে আশাবাদী দায়িত্বশীল প্রকৌশলীরা। শনিবার বিকালে একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্য ও তিন হাজার একশো চল্লিশ টন ওজনের স্প্যান বহনকারী তিন হাজার ছয়শো টন ধারণ ক্ষমতার ভাসমান তিয়ান ই ক্রেনটি উনচল্লিশ ও চল্লিশ নম্বর পিলার এলাকায় পৌঁছায়। এর আগে শুক্রবার নয়ই মার্চ বেলা বারোটার দিকে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার মাওয়া কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে যাত্রা শুরু করে স্প্যানটি। তবে নাব্যতা সংকট, তীব্র স্রোত এবং নকশা জটিলতায় পিছিয়ে মাওয়া প্রান্তের কাজ। পদ্মা সেতু প্রকল্পের সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, দ্বিতীয় স্প্যান বসাতে বাড়তি একদিন সময় লেগেছিল। এসব বিষয়ে নির্দিষ্ট করে কোনো সিদ্ধান্ত কিংবা দিন তারিখ দেওয়া যায় না। রোববার পিলার উপর স্প্যান ওঠানোর জন্য প্রকৌশলীরা কাজ শুরু করবেন। যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে সোমবার গড়াতে পারে। বিকেলে স্প্যানটি উনচল্লিশ ও চল্লিশ নম্বর পিলারের কাছাকাছি এসে পৌঁছায়। এছাড়া দ্বিতীয় স্প্যানটি জাজিরা প্রান্তে যাওয়ার সময় পাইল ড্রাইভের কাজের জন্য রাখা ক্রেন ও ভারী যন্ত্রাংশের কারণে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু এবার যাতে তখনকার মতো সমস্যায় পড়তে না হয় সেজন্য আগে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।